আজকের রেসিপিটা একটু অন্য ধরনের, দুর্গাপূজা স্পেশাল খাজা। দোকানের থেকে অনেক ভালো বানিয়েছি, এইভাবে একবার বানিয়ে দেখুন কত সুন্দর লাগে। আমি আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে ময়দাটা বেশ ভালোভাবে মেখে সে ঢেকে রেখে দিয়েছি। এবার দেড়শো গ্রামের মতো চালগুঁড়ি এবং অল্প পরিমাণে ডালদা ঘি নিয়ে ওটা একটা বেশ ভালোভাবে মেখে নিচ্ছি, এটা পরে কাজে লাগবে, মেখে রেখে দিয়েছি। এবার ময়দাটা বেশ ভালোভাবে থাসাথাসি করার পর একটা প্লেটের ওপর বেশ ভালোভাবে তেল মাখিয়ে ওটার উপর ভালোভাবে বেলে নিচ্ছি। বেলার সময় বেশ ভালোভাবে চার সাইডে বেলে নেবেন, ঠিক আছে? এই খাজা বানাতে বানাতে আপনি আমার বিরক্ত হয়ে পড়বেন না, এটা কিন্তু ধৈর্যের প্রয়োজন। এবং ধৈর্য ধরার পরে লাস্টে যখন খাজাটা আপনি তৈরি করবেন দেখলে আপনার মন ভরে যাবে। এবার বেলাবেলি করার পর চার সাইডে যে বাড়তি অংশটা আছে সেটা ভালোভাবে কেটে নেবেন। চার সাইডটা বেশ ভালোভাবে কেটে নেওয়ার পর আগের থেকে যে ডালদা ঘি দিয়ে যে চাল গুঁড়ির বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা ওর মধ্যে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, চারিদিকে বেশ ভালোভাবে পরিপূর্ণভাবে মাখিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে একটা অংশ তুলে নিচ্ছি, বেশ গোল গোল করে তুলে নিচ্ছি। সাইডে যেন ব্যাটারটা বেরিয়ে না যায় সেদিক খেয়াল রাখতে হবে, ওই জন্য দু সাইডে হালকা করে চিপে দিতে হবে যেন ব্যাটারটা বেরিয়ে না যায়। এরপর সামনের অংশে অল্প পরিমাণে জল দিয়ে দেবো যাতে ময়দার শেষ অংশটা ভালোভাবে চিটে যায়। বা চিটা হয়ে গেলে বেশ ভালোভাবে খানিকক্ষণ ঘুরিয়ে দেবো, তারপর দু পাশের অংশটা চিপে দেবো যেন ওটা খুলে না যায় বা ব্যাটারটা বেরিয়ে না যায়। এরপর খানিকক্ষণ লম্বা করার পরে এইভাবে দেখুন কীরকমভাবে লেই কেটে নিচ্ছি। তারপরে মেন খেলা, এই যে দেখুন কীভাবে কাটছি, দেখুন এরকম করে আস্তে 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 করে আঙুল করে চিপে এটাকে সে খোলের মতন করে ঘষে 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 এভাবে বানিয়ে নিচ্ছি। তারপর অল্প পরিমাণে প্রেস করে রেখে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখুন এখনই মনে হচ্ছে যে খাজার হাফ অংশ তৈরি হয়ে গেছে। আরে হাফ না, অনেকটাই তৈরি হয়ে গেছে। এবার তিন থেকে চারশো গ্রামের মতো ডালদা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্পেশালি ডালদাই দেবেন, ঠিক আছে? এবার বেলার সময় একটা জিনিস বলে দিই, যখন এই খাজাটা বেলবেন না, খাজার যে লুচির অংশটা, এটা কিন্তু উপর দিকে যেন ফুলটা থাকে, ফুলটা যেন নিচের অংশ না হয়, তাহলে যে ফাঁপটা সেটা কিন্তু ধরবে না। আপনি যতক্ষণ খাজা সেঁকবেন ততক্ষণ মনে রাখবেন গ্যাসের ফ্লেম যেন একটুকুনও না বাড়ে, একদম লো ফ্লেমে এই খাজা তৈরি করতে হবে, তা না হলে একদম সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে। আর এটা কালো হয়ে গেলে একদমই দেখতে ভালো লাগে না। দেখুন ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কড়া থেকে তুলে পর যখন আপনি কোনো জায়গার মধ্যে রাখবেন, খাজার ফুলগুলো যেন নিচের দিকে থাকে, তা নাহলে আপনার ওই চারশো গ্রামের ডালদার মধ্যে দুশো গ্রাম দেখবেন ওই ফুলের মধ্যে আটকে রয়ে গেছে, আর ডালদা এটা পরে বসে গেলে অনেকটা নরম নরম হতে খুঁজছে, ঠিক আছে? এবার দেখুন খানিকক্ষণ উল্টো পাল্ট করার পরে নামিয়ে নেবেন। আমি এই ছেঁকার অংশটা বেশি কিছু দেখাচ্ছি না, কারণ আপনাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। এরপর যে মেন জিনিস সেটা হচ্ছে রস, বা চিনির রস বলবো না, সেটা আপনার যেটা ভালো বলেন চিনির সিরাপ আর কি। এটা বেশ ভালোভাবে বেশ গাঢ়ভাবে তৈরি করতে হবে। চিনি যতক্ষণ না গলে যাচ্ছে সেটা ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে, এটা গ্যাসের হিট বাড়িয়ে রাখতে পারেন, কোনো ব্যাপার নেই। গ্যাসের হিট একদম ফুল করে বেশ ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেবেন। চিনিটা গলে গেলে হবে না, সেটা রসটাকে ঘেটে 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 একটু পুরো পুরো করতে হবে, ঠিক আছে? দেখুন আড়াইশো ময়দার মধ্যে আমি কতগুলো খাজা বানিয়েছি। এবার রসটা ঘেটে ঘেটে আমি অনেকটাই প্রায় পুরো করে ফেলেছি। এবার কতকগুলো আমি স্টিক নিয়ে নেবো এই কড়ার উপর দেওয়ার জন্য। দেখুন কড়ার উপর অনেকগুলো স্টিক দিয়ে দিয়েছি। আমি এর উপরেই খাজাগুলো নামাবো, রসটার মধ্যে খাজাটা দেওয়ার পরে এর উপর খাজাগুলো নামাবো, যাতে রসটা উপরে না থাকে এবং ঝরে যেন পড়ে যায়, এই জন্য এটা নিয়ে এসেছি। দেখুন কীভাবে রসের মধ্যে একে একে ডুবিয়ে সেটাকে উল্টো করে রেখে দিচ্ছি, যাতে রসটা খাজার মধ্যে না থাকে বা বাকি অংশটা যেন ঝরে পড়ে যায়। দেখুন উপরে দিয়ে দিচ্ছি একে একে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে বানালে দোকানের খাজাকে আপনি হার মানিয়ে দেবেন। একবার বানিয়ে দেখুন। দেখুন একটা একটা করে আমি সেই স্টিক থেকে প্লেটের উপর খাজাগুলো তুলে নিচ্ছি। এবার আপনারাই বলুন দোকানের থেকে ভালো হয়েছে কি না। আর দেখতে এত সুন্দর লাগছে, খেতে কত সুন্দরই না লাগবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য সম্পূর্ণ।